দশ বছর পরও যখন বাবা মার বাসায় বেড়াতে যাই, মনে হয় এখনও সেই নতুন যাওয়ার পর যে অনুভূতি হতো তেমনই হয়। কেমন আছেন সবাই? Rimi's recipes and vlogs আপনাদের স্বাগতম। আমার ভিডিওটা দেখতে থাকেন আর কিছু কথা শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Rimi's recipes and vlogs. আবারও চলে এলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে করতে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো তার আগে একটু বলে নিই, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অন করে রাখুন, আর আমার ভিডিওতে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন। এটা যেহেতু আমার একটা নতুন ভিডিও, তো আজকের এই ভিডিওটাতে আমি আসলে কী কী শেয়ার করব সেটা আপনাদের কাছে বলবো আগে, তারপর আমার কিছু কথা তো বলবোই। কারণ আমি আবারও বলছি, আমি আসলে মানে এই ভিডিওগুলো দেওয়ার মূল রিজন হচ্ছে আমার কিছু মনের কথা শেয়ার করা, যেটা আমি সাধারণত অন্য কারোর সাথে করি না, বা দেখা যায় যে মানে কথা বলার সেরকম মানুষ নেই, সেজন্যই কথা বলি। যাই হোক, তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ করেছি মানে আমার বাবা মার বাসায় বেড়াতে গিয়েছিলাম কিছুদিন আগে, স্পেশালি আমার ছোট বেবি হওয়ার পরে ওকে নিয়ে গিয়েছি। তো ফার্স্ট টাইম ও ওর নানু নানুর বাড়িতে প্রথমবারের জন্য গিয়েছিল। তো যাই হোক, আমার প্রায় সাত আট মাস হয়েছে আব্বু আম্মুর বাসায় যাওয়া হয়নি, যদিও ঢাকার ভিতরেই আমাদের মানে আমার নিজের বাড়ি বা আর আমার আব্বু আম্মুর বাড়ি, বাট তারপরেও দেখা যায় যে মানে যাতায়াতটা খুবই কম হওয়ার সুযোগ হয়, যেহেতু ছেলের স্কুল, নিজের সংসার এসব নিয়ে আসলে সময় করে হওয়া ওঠে না। আর তাছাড়া আমি তো বলেছি যে আমি প্রায় অনেক লম্বা সময়ের জন্য ঘরেই ছিলাম, বেশি একটা বের হওয়া হতো না। যাই হোক, তো এই ভিডিওটা মূলত করেছি আপনাদেরকে ছোট্ট কিছু বিষয় দেখানোর জন্য যে এখনও আমার বিয়ে প্রায় দশ বছর চলছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখনও যখন বাসায় যাই আব্বু আম্মু আমাকে ঠিক আগের মতোই ট্রিট করে। মানে আম্মু আমার পছন্দের খাবার বা যেটা সাধারণত আমরা বাসায় রান্নাবান্না মানে পছন্দ করতাম সেরকম কিছুই রান্নাবান্না করে। আবার হচ্ছে নাতি নাতনিদের জন্য তো আলাদা একটা হিসাব থাকেই, নানা নানুর মধ্যে অন্যরকম একটা টান থাকে। আর আমিও নিজেও এখনও মানে মনে হয় যে আব্বু আম্মুর বাসায় গেলে একেবারেই কেমন যেন কাজকর্ম করতে ইচ্ছা করে না, সারাদিন শুয়ে বসে থাকি। এমনকি বাচ্চাদের ব্যাপারেও মনে হয় যে আম্মুর উপরে নির্ভর করতে থাকি। মানে মনে হয় যে নতুন নতুন যখন ছিলাম, প্রথম প্রথম যখন মানে সংসার কিছুই বুঝতাম না, বাবা মার বাসায় গেলে আরও মনে হতো যে আমি বিয়েই করিনি, সেটা ভুলে যেতাম। <laughs> যাই হোক, আজকের এই ভিডিওতে আসলে আমার নিজের কোনো রান্নাই নাই, সবগুলো রান্নাই আমার আম্মুর করা। কিন্তু মজার বিষয় হচ্ছে যে সব রান্না তো আর মানে ভিডিও করা হয় নাই, হুট করে যখন মনে হয়েছে যে এই বিষয়গুলো একটু রেকর্ড করে রাখি, মানে কি না মানে করে আসলে বাবা মারা তার সন্তানদের জন্য, মেয়ে হোক ছেলে হোক। আসলে আমার মনে হয় যে প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদের জন্যে নিজের সর্বস্ব সবচেয়ে বেশি কিছু করতে চায়। তো আমি একটু ভিডিওর মাঝখানে একটু একটু করে বলি, এই যে আমি এখানে যে capsicum টা মানে বের করছি, এটা আসলে আব্বু নিয়ে আসছে। তো এই capsicum এর সাথে যে চিলিটা, যেটা চিলির মতো দেখতে, এটার টেস্টটা কিন্তু একদম capsicum এর মতোই। তো আপনারা, আমার জন্য কিন্তু এটা ফার্স্ট টাইম, সত্যি কথা যে আমি এটা মানে রেস্টুরেন্টে অনেক খেয়েছি, বাট সামনাসামনি এটা ফার্স্ট টাইম আমি দেখলাম যে এটা মানে দেখতে চিলির মতো, কিন্তু খেতে কিন্তু মানে খেতে কিন্তু capsicum এর মতোই লাগে। তো এটা আপনারা কে কে দেখেছেন? তো এগুলো কিন্তু এই যে এই পুরা যে capsicum বা চিলি মতো দেখতে, এটা কিন্তু এগুলো কিন্তু দাম খুবই কম। কেজিতে একশো টাকা নিয়েছে, একশো টাকা কেজিতে আর কি কেনা হয়েছে। তো মানে আমি এটা বলার কারণ হচ্ছে যে এখন আসলে দাম খুবই কমেছে বাজারে। সবজি বলেন, পেঁয়াজ বলেন, মানে যে জিনিসগুলো আসলে একসময় আমরা ভাবতাম কি যে বাংলাদেশে মনে হয় কখনো দাম আর কোনো দিন কমবে না। সাধারণ মানে যারা একটু নিম্ন বিত্ত ছিল তাদের তো আসলে মানে খাওয়া দাওয়া করাই কঠিন হয়ে যেত, এমন একটা পরিস্থিতিও হয়েছিল। আর মধ্যবিত্তরা ছিলাম চাপের মধ্যে। কিন্তু এখন আমার মনে হয় যে আমরা মোটামুটি সবাই আলহামদুলিল্লাহ মানে সবজি বাজারটা বেশ রিজনেবল প্রাইসে চলে আসছে। তো যাই হোক, তো এখানে আম্মু আমাদেরকে মানে পাস্তা রান্না করে খাওয়াবে। আম্মুর আবার মানে এই রান্নাটা খুবই স্বাদ হয়। আমি অবশ্য ফার্স্ট টাইম আম্মুর রান্না পাস্তা খেয়েছি, এটা শুনে অবাক হবেন। কারণ হচ্ছে যখন আমি আমাদের বাসায় ছিলাম তখন বেশিরভাগ সময় আমিই পাস্তা রান্না করতাম, কিন্তু এটা আম্মু ফার্স্ট টাইম আমাকে রান্না করে খাওয়াইছে এবং এটা খুবই স্বাদ ছিল। এখানে অনেক রকম সবজি দিয়ে এই রান্নাটা করা হয়েছে। তো যেটা বলছিলাম যে মা মেয়ের মধ্যে সম্পর্কটা আসলে সম্পূর্ণ ভিন্ন হয়। সম্মান, বন্ধুত্ব, ভালোবাসা, রাগ, অভিমান সব কিছুই থাকে। মেয়েরা সবচেয়ে বেশি ফলো করে তার মাকে, আর মায়েরা সবচেয়ে বেশি শাসন করে ওনাদের মেয়েদেরকে। যাই হোক, তো কথা বলছিলাম, তো বলতে বলতে এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বারান্দায় ছোট্ট একটা বাগানের মতো আম্মু নিজে হাতে করেছে। আসলে এত কাজ, এত ব্যস্ততার ফাঁকেও যে আম্মু এগুলোর যত্ন নেয়, আমাকে অবাক করেছে। এখানে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটার মতো অ্যালোভেরা গাছ হবে। আমি এক সাইডে দেখিয়েছি কিছু, আরেক পাশে বড় লম্বা বারান্দাটা আমাদের, তো সেখানে এক পাশে মানে অর্ধেকটুকু আমি দেখিয়েছি। আর এটা হচ্ছে অরিগেনো পাতা। আপনারা কারা কারা চেনেন ইচ্ছা করলে কমেন্টে আমাকে জানাতে পারেন। আর যারা জানেন না তারা চিনে রাখুন, এটা হচ্ছে অরিগেনো পাতা। পাস্তা, পিৎজা, মাংসের কোনো ঝাল আইটেম, এমনকি ডিমের মধ্যে আপনারা যদি এই পাতাটা ইউজ করেন বা এটা শুকিয়ে গুঁড়ো করে কিন্তু বাজারে পাওয়া যায়, খুবই মানে টেস্ট একটা ফ্লেভার দেয়। আর এই তো রান্না আবার চলে এলাম। এবার আসি একটু পিঠাতে। এখানে আসলে সব পিঠার ছবি তো আর করা হয় নাই, রেকর্ড করতে পারি নাই, কারণ পিঠা পেয়ে তো আমরা আসলে খেয়ে শেষ করে ফেলেছি। যাই হোক, তো এখানে কেনা ভর্তা আনা হয়েছে, আর এই চিতই পিঠাটাও কিন্তু মানে বানানো হয়েছে। এখন এর পিছনে একটা কারণ হচ্ছে চিতই পিঠা দিয়ে মূলত আমি চিতই খেতে চেয়েছিলাম, সেজন্য আম্মু দুধ চিতই বানিয়ে দেওয়ার জন্য এই পিঠাটা এনেছে। আর এখানে আম্মু পাকোড়া ভাজার জন্য রেডি করছিল। আসলে ভিডিওটা প্রায় শেষ। আমি আসলে খুব বেশি কিছু মানে সব কিছু তো আর পসিবল না একটা ভিডিওতে দেখানো, আর সব কিছু ভিডিও আসলে করাও পসিবল না ছোটো বাবু নিয়ে। তারপরও আমার ইচ্ছা হলো যে আমার চ্যানেলে একটু দিব। প্রায় সাত আট রকমের সবজি দিয়ে এই পাকোড়াটা করা, এটা খুবই সুস্বাদু ছিল এবং আম্মুকে অনেক অনেক ধন্যবাদ এটা এই এত কিছু করার জন্যে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের কমেন্ট অপেক্ষায় থাকলাম। Bye bye.